পাঁচ বছরের নিচের বাচ্চার নতুন রেশন কার্ড আধার কার্ড ছাড়া জন্ম সার্টিফিকেট দিয়ে হয়। তবে মনে করেন যে অনেকেই সেই রেশন কার্ডটিতে আধার লিঙ্ক না করলে রেশন পাওয়া যায় না বা কার্ডটি অ্যাক্টিভ অর্থাৎ চালু হয় না। এটা সম্পূর্ণ ভুল। পাঁচ বছরের নিচে বাচ্চার আধার না থাকলেও কার্ড চালু হবে এবং রেশন পাবেন, তবে কোটা এলেই পরে হবে, কোটা ফাঁকা না হলে নয়। আস্তে আস্তে কোটা ফাঁকা হচ্ছে। আজকে আমি দেখাচ্ছি যে নতুন রেশন কার্ডটিতে আধার লিঙ্ক না থাকলেও কার্ড অ্যাক্টিভ হচ্ছে, এমনই একটি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন, আমি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, এখানে আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার নাম্বার দিয়ে পরে বাম সাইডে দেখতে পাবেন একটা ছোট্ট পাড়া ঘর রয়েছে, সেই ঘরটাতে টিক মার্ক দিয়ে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি যে নতুন ration card P H H ration card কোটা আস্তে আস্তে ফাঁকা হচ্ছে, খালি হচ্ছে, আর আধার কার্ডের সাথে লিঙ্ক না থাকলেও সেটি কার্ডটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে, এমনকি রেশনও পাওয়া যাচ্ছে। দেখুন, এখানে টিক চিহ্ন দিয়ে পরে সার্চ অপশানটাতে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করতেই আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা এখানে বসিয়ে দিলেই পরে স্ট্যাটাসটা দেখতে পাবেন। আর স্ট্যাটাসটা কীভাবে কি পরিবর্তন দেখলে আপনি বুঝবেন যে আপনার কার্ডটি হয়ে গিয়েছে, সেটাও আমি এই ভিডিওতেই বলছি। দেখুন, ওটিপি চলে গিয়েছে, ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি। ওটিপিটা দিয়ে পরে সাবমিট ওটিপি অপশান রয়েছে, সেই সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করব। দেখুন, এখানে ওটিপিটা বসিয়ে দিলাম। ওটিপিটা বসিয়ে দিয়ে পরে সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করেছি। এটাতে ক্লিক করতে আপনি দেখতে পাবেন এই স্ট্যাটাসটি এখানে দেখুন চলে এসেছে। মাঝ দেখুন, কারেন্ট স্ট্যাটাসের জায়গায় যদি Approve দেখেন তাহলে জানবেন যে আপনার রেশন কার্ডটি হয়নি। আর যদি কারেন্ট স্ট্যাটাসের জায়গায় মাঝ দেখতে পান তাহলে বুঝবেন যে আপনার রেশন কার্ডটি হয়ে গিয়েছে। এই অ্যাপ্লিকেশনটি চার নম্বর ফিল আপ করেছি বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখে। বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখে অ্যাপ্লিকেশনটি সাবমিট করা হয়েছে। ভিউ অপশানটাতে ক্লিক করলেই পরে আপনি স্ট্যাটাসটা প্রথমেই দেখতে পাবেন। আগে কিন্তু এটা পরে দেখা যেত, মাঝে দেখা যেত। দেখুন, এখন ফর্ম এন্ট্রি করা হয়েছে বাইশ তিন দু হাজার পঁচিশ, রিকমেন্ডেড হয়েছে চব্বিশ তিন দু হাজার পঁচিশ, আর অ্যাপ্রুভও হয়েছে সেই চব্বিশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের চব্বিশ তারিখে Approve হয়েছে। Approve হওয়ার পরেই এই কার্ডটি হয়েছে, তার প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। নতুন কার্ড পাঁচ বছরের নিচের বাচ্চার Approve অ্যান্ড মার্জ যদি আপনি দেখতে পান, দেখতে পাচ্ছেন একটা বুজুক বুজুক লেখা আসছে Approve অ্যান্ড মার্জ, তাহলেই জানবেন কার্ডটি হয়েছে। আর যদি শুধুমাত্র Approve দেখায় তাহলে বুঝবেন যে কার্ডটি এখনও হয়নি। Approve আর মার্জ। দেখুন নিচের কার্ডটি, এই যে নিচে হলুদ দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ ফর ভেরিফিকেশন, অর্থাৎ কার্ডটি আধার লিঙ্ক নেই তাই এটা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এজটা ওয়ান লেখা আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস Download E R C, ration card number দিয়ে দিয়েছে, phh ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। রেশন কার্ডটি ডাউনলোড করা যাবে আধার লিঙ্ক না থাকলেও। দেখুন ডাউনলোড ইআরসি অপশানে ক্লিক করলাম। ডাউনলোড ইআরসি অপশানে ক্লিক করতেই রেশন কার্ডটির নাম্বার দেখতে পাবেন, ক্যাপচা দেখতে পাবেন। সেই ক্যাপচা ফিল আপ করলেই ডাউনলোড করতে পারবেন রেশন কার্ডটি। আধার লিঙ্ক না করলেও আপনি চাল পাবেন বা রেশনে যেটা দেওয়া হয় সেটা পাবেন। দেখুন সার্চ অপশানে ক্লিক করতেই চারটি নাম এখানে চলে এসেছে, কিন্তু আসলে তো পাঁচটি আছে। আধার লিঙ্ক না করার জন্য এখান থেকে চারটি নামেই আসছে। এখান থেকে যখন আপনি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন, অর্থাৎ ওটিপি পাঠাবেন, ওটিপি পাঠানোর পর যখন ডাউনলোড করবেন তখন কিন্তু আপনি পাঁচটি কার্ডেই দেখতে পাবেন। দেখুন আমি ওটিপি পাঠিয়ে দিয়েছি। ওটিপিটি দিয়ে পরে এখানে সাবমিট করলেই রেশন কার্ডগুলো দেখতে পাবেন আর রেশন কার্ডটি ডাউনলোডও করতে পারবেন। দেখুন ওটিপিটা দেওয়ার পর এখানে শো করবে মোবাইল নাম্বার, এখানে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। টিক চিহ্ন দিয়ে পরে কনফার্ম অপশানে ক্লিক করতেই ইয়েস অপশানে এখানে ক্লিক করতে হবে। Do you want to proceed, yes অপশানে ক্লিক করতেই আপনি কার্ডের লিস্ট দেখতে পাবেন। দেখুন শেষে এখানে ছটি নাম রয়েছে, তার মধ্যে একটা ডিঅ্যাক্টিভ আছে, আর এই যে শেষের এই যে এই এই রেশন কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন। তাহলে এটাই বুঝতে পারলেন যে আধার কার্ড যদি ছোট বাচ্চা না থাকে তাও আপনি রেশন পাবেন কোটা খালি হলেই। আর কোটা আস্তে আস্তে খালি হচ্ছে। আর কীভাবে জানবেন যে আপনার রেশন কার্ডটি হয়েছে কিনা, শুধু Approve দেখলেই বুঝবেন যে রেশন কার্ডটি হয়নি। Approve অ্যান্ড মার্জ যদি লেখা আসে তাহলেই জানবেন যে রেশন কার্ডটি হয়ে গিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।